একটু জানতে।
ইনশাল্লাহ যে যার জায়গা থেকে এগিয়ে যাচ্ছি, সবার কাছে ভোট চাচ্ছি, দোয়া চাচ্ছি। আপনারাও যারা ভোটার তারা অবশ্যই আমাকে ইসিতে একটি ভোট দিবেন। আমি নিপুণ-কলি প্যানেল থেকে এবার ইসি নির্বাচন করছি। আর যারা ভোটার না, দর্শক, তারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। কারণ দীর্ঘ ৬ বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। ১৮৪ জন সদস্যদেরকে তাদের সদস্যপদ বাতিল করা, খারিজ করা, এটা নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করে শেষ পর্যন্ত আমাদের হাইকোর্টে শরণাপন্ন হতে বাধ্য হয়েছি। এরপরে আমরা হাইকোর্ট মানে মামলা মোকদ্দমা করে ১০৩ জনকে ভোটাধিকার ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি। তো আপনারা দোয়া করবেন। সেটি একটা যুদ্ধ ছিল আমার জীবনে, এটি আমার দ্বিতীয় যুদ্ধ। যেভাবে আপনারা আমার পাশে থেকেছিলেন, কমেন্টের মাধ্যমে সাপোর্ট করেছিলেন, আমার জন্য অনেক অনেক দোয়া আশীর্বাদ করেছিলেন, তারা এবারও আমার জন্য দোয়া করবেন। আমি ১৮৪ জনের প্রতিনিধি হয়ে এবার ইসি ক্যান্ডিডেট।
জানতে চাইবো যে
না, সত্যি কথা বলবো যে এবার আমার কোনো সিনেমা দেখা হয়নি। কারণ আপনারা জানেন ৫৭০ জন আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির ভোটার, তাদেরকে আমার ফোন দিতে হচ্ছে যেহেতু আমি এবার ক্যান্ডিডেট। আর তাদেরকেও ফোন দিতে হচ্ছে যারা আমাদের বাবা মা, আমাদের পরিচালক, প্রডিউসার, সব কমিটিকে আমাদের ফোন দিতে হচ্ছে, দোয়া নিতে হচ্ছে। শুধু যে ভোট দিতে পারবে তাকেই ফোন দিব তা না। যেহেতু আমি ক্যান্ডিডেট, আমার অনেক ফোন আসছে এবং আমি বড়দের কাছে দোয়া চাচ্ছি, ফোন করছি, দেখা করছি, এজন্য এবার আমার হলে যাওয়া হয় নাই।
কোনো সিনেমা দেখবেন কিনা বা এরকম কোনো প্রত্যাশা?
যদি আমাদের নির্বাচনের পর পর্যন্ত কোনো ছবি থাকে তাহলে অবশ্যই যাব। আর না হলে ১৯ তারিখ আমাদের নির্বাচন, এর আগে যদি কোনো ছবি চলে যায় তাহলে তো হয়তো আর দেখা হবে না। আর যতটুকু শুনেছি রাজকুমার ছবিটা ভালোই যাচ্ছে। আর যে গানটা শুনেছি, আমার মনে হয় আগে একটা শাকিব খানের যে গান শুনেছিলাম প্রিয়তমার, সেটার থেকে আমার রাজকুমারের গানটা ভালো লেগেছে।
আপনি তো রিল বানিয়েছেন প্রিয়তমা রাজকুমার দিয়ে, তো কেমন লেগেছে একটু যদি জানান।
হ্যাঁ, বললাম না, আমার প্রিয়তমার থেকে, প্রিয়তমারও আমি রিল করেছিলাম, এবার রাজকুমারেরও রিল করেছি। আমার কাছে মনে হয়েছে একবার গানটা শুনে যে প্রিয়তমাকে ছাড়িয়ে গেছে রাজকুমার, এটা সত্যি।
এই যে বিদেশি নায়িকা নিয়ে যে অভিনয় করছে শাকিব খান, তো এতে করে আপনাদের ইন্ডাস্ট্রিতে কোনো প্রভাব পড়বে কিনা কোনো নায়িকা?
প্রভাব পড়বে বলতে যদি বাংলাদেশি নায়িকাকে নিয়ে কাজ করা হয় তাহলে ভালো, আমাদের দেশের মানুষরা কাজ করছে। আর এটাও কিন্তু আমাদের গর্বের ব্যাপার যে একজন বাইরের দেশের মানুষ আমাদের দেশের নায়িকা, এটা কিন্তু আমাদের জন্য একজন গর্বের কথা যে বিদেশি নায়িকা নিয়ে আমাদের দেশেও কাজ করা হচ্ছে। শুধু যে আমাদের শাকিব খান আরেক দেশে যায় কাজ করলেই আমাদের জন্য ভালো তা কিন্তু না, সে কাজ করছে, সেটাও নতুন একটা নায়িকা হিসাবে তাকে শুভকামনা যে আমরাও বাংলাদেশে অন্য দেশের একজন নায়িকা পেয়েছি। আসলে ভালোভাবে সব কিছু নিলে সবই ভালো, আবার একটা জিনিসই খারাপভাবে নেওয়া যায়। তো সব কিছু পজিটিভলি নিলেই মনে হয় ভালো হয়।
হ্যাঁ, শাকিব খানের ছবিগুলো বিশ্ববাজারের সাথে তাল মিলানোর ক্ষমতা রাখে। কারণ তার ছবির বাজেট অনেক ভালো, গল্প ভালো থাকে, অভিনয় ভালো থাকে। তো অবশ্যই আমরা তাল মিলিয়ে এগিয়ে গিয়েছি।